ফিলিপসের আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, একটা 9 ব্যান্ড, একটা 10 ব্যান্ড, আর একটা হলো 12 ব্যান্ড, 12 ব্যান্ড। আপনার ওয়ার্ল্ড ওয়াইড টিভি সেন্টার সহ 100% original product, Indonesian product. Memory card, pen drive চালাতে পারবেন, রিচার্জেবল, কারেন্ট প্লাস ব্যাটারি। তোশিবা একটা আছে, এটা কিন্তু মেড ইন জাপান লেখা থাকে, খুবই ভাইরাল প্রোডাক্ট, কিন্তু রিচার্জেবল। আমি যদি আপনাকে একটু ছেড়ে দেখাই, দেখেন আমি ছাড়লাম, এখানে দেখছেন এখন কিন্তু আমাদের চার্জে চলতেছে। আর কে সুপার অরিজিনালটা কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, ডাবল টাকা রিটার্ন করে দিব। 3 ব্যাটারি, যারা একটু বড় নিতে চায় 3 ব্যাটারি, এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারে, এটাও রিচার্জেবল। কোরআন তেলাওয়াতটা শুনতে পছন্দ করে, যে ইফতারের আগে যে কোরআন তেলাওয়াতটা আছে, কোরআন তেলাওয়াতটা শোনার জন্য রেডিও প্রচুর চলে আমাদের। মেড ইন ইন্দোনেশিয়ার, এটার 100% অরিজিনাল প্রোডাক্ট, 3 ব্যান্ডের রেডিও। আমরা কিন্তু মোবাইল চালাই, কিন্তু মুরব্বীরা কিন্তু টিভি দেখতে পারে না বা সারাদিন বসে থাকে, নামাজ পড়ার পর বি থাকে না, আপনি একটা রেডিও কিনে দেন না, ওনাদের টাইম এইভাবেই চলে যাচ্ছে। হিউজ পরিমাণ রেডিও ঢুকছে আমাদের, যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে নেবেন। ক্যাসিবো রেডিও, আপনার আর কে সুপার, তারপর digital radio, non digital radio, copy, original. ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ইনশাল্লাহ ধামাকা প্রাইস থাকতেছে। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও চলে আসলাম রেডিও কালেকশন নিয়ে। যেহেতু পবিত্র মাহে রমজান চলে আসে, কিছুদিন পর আমাদের মাহে রমজান, আজকে রেডিওর হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। যারা বলতেছিল যে ভাইয়া প্যানাসোনিক রেডিও বা ফিলিপসের রেডিও অনেকদিন ছিল না, ফিলিপসের রেডিও কবে আসবে, আমাদের কিন্তু ফিলিপসের, প্যানাসোনিকের, ইভেন তোশিবা রেডিও চলে আসছে আমাদের এখানে, সবই অরিজিনাল প্রোডাক্ট। এই ছাড়া ক্যাসিবো রেডিও, আপনার আর কে সুপার, তারপর digital radio, non digital radio, copy, original. ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ইনশাল্লাহ ধামাকা প্রাইস থাকতেছে। আর আমাদের রেডিও গুলো এক সাইডে এখানে অরিজিনাল, এক সাইডে হলো কপি। কপি কেন বললাম? অরিজিনাল রেডিও গুলো আমাদের ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলাতেই চলবে। মানে আপনি বঙ্গোপসাগরের মাঝখানে যান, সুন্দরবনে যান, বা যেখানে নেটওয়ার্ক নাই সেখানে আপনার এই রেডিও গুলো চলবে। আর কপি রেডিও গুলো শুধু ঢাকাতেই চলবে, ঢাকার বাইরে চলবে না। কিভাবে? আপনার মোবাইলে কিন্তু একটা রেডিও থাকে, এটা কিন্তু ঢাকার বাইরে চলে না। কেন চলে না? ওটার ভিতরে এএম এর বা বাংলাদেশ বেতারের ট্রান্সমিটার বা সার্কিটটা দেওয়া নাই। আমাদের অরিজিনাল রেডিও গুলাতে বাংলাদেশের 64টা জেলাতেই চলবে। যদি না চলে মানি ব্যাক গ্যারান্টি, আপনি আসবেন চেঞ্জ করে আরেকটা মাল নিয়ে যাবেন আমাদের কাছে। আজকে প্রাইসটা থাকতেছে ধামাকা, প্রত্যেকটা প্রোডাক্টেই 500 থেকে 150 টাকা, 200 টাকা, 1500, 1000 টাকা আমি ডিসকাউন্ট করে দিতেছি এই রমজান মাসের উপলক্ষে। আজকে প্রাইস থাকতে ধামাকা। কোথায় আসতে হবে? অবশ্যই salehelectronics আসতে হবে। আমাদের দুইটা শোরুম রয়েছে বাইতুল মোকাররমে, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে। আরেকটা দোকান রয়েছে বাইতুল মোকাররম 1 নম্বর গেটে, যেটা 70 নম্বর salehelectronics. আর যাদের লাগবে ফ্রাইডে বাদে যে কোনো দিন সকাল 11 থেকে রাত 8:30-র ভিতরে চলে আসবেন। আর যাদের লাগবে বাংলাদেশের 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিই, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন। চলেন আজকে শুরু করি আমাদের যেহেতু একটু ভাইরাল প্রোডাক্ট দিয়ে, নাকি কম দামি থেকে শুরু করবো। আচ্ছা, আমি যেহেতু একটু ভাইরাল প্রোডাক্ট বললাম এই কারণে আমি একটু ফিলিপসের প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি। একটু দেখিয়ে দেয়, এটা কিন্তু ফিলিপসের আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেখানে হলো আপনার হলো 2 ব্যান্ড একটা রেডিও, FM আর AM, যেটা ঢাকার জন্য FM ধরবে, ঢাকার বাইরে AM ধরবে, বাংলাদেশ বেতার 2 ব্যান্ড। অনেক কিউট, যদি আমি একটু খুলে দেখাই, অনেক কিউট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা একটু দেখা যায়, এই ফিলিপসের এখানে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট খোদাই, মানে এখানে আপনার একটা জল ছাপে ফিলিপসের লেখা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো হেডফোনের অপশন দিয়ে আছে, অনেক কিউট, মানে এটা আপনি বুঝাইতে পারবো না, একটা হাতের তলাতে আপনি ছোট বাটন ফোন আছে না, ওই বাটন ফোনের মতো আপনি ইজিলি হাতে নিয়ে ঘুরতে পারবেন। সাউন্ড কোয়ালিটি অনেক এই প্রোডাক্টটা আমাদের আগে প্রাইস ছিল 2250 টাকা, আজকে প্রাইস রাখতেছি অনলি মাত্র 2050 টাকা। 100% অরিজিনাল প্রোডাক্ট, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে ডাবল টাকা রিটার্ন করে দিব। আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, সিরিয়াল নাম্বারগুলো কিন্তু বডিতেও লেখা থাকবে, ভিতরে আমি দেখিয়ে দিব যখন কেউ কাস্টমার আসবে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে থাকবে। দেন এটা হলো 2050 টাকা রাখতেছি মাহে রমজান উপলক্ষে। দেন আমি যদি একটু কম বাজেট থেকে শুরু করি, এগুলো একটা প্রোডাক্ট আছে, দেখেন দুইটা কিউট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই ভাইরাল প্রোডাক্ট। আপনার এটার ভিতরে হয় দুইটা প্রোডাক্ট, একটা হলো অনলাইনে চলবে, মানে অনলাইন বলে একটা ঢাকার বাইরে চলবে, একটা ঢাকায় চলবে না। যেটা অরিজিনাল প্রোডাক্ট আমাদের প্রাইস ছিল 1050 টাকা, আজকে প্রাইস রাখতেছে অনলি মাত্র 850 টাকা। অনলি 850 বিনিময়। এটা কিন্তু রিচার্জেবল ভাইয়া, টাইপ সি, এই এখানে দেখেন টাইপ সি একটা চার্জিং পোর্ট দিয়ে আছে, আপনার এটা কিন্তু রিচার্জেবল। আমি যদি একটু ছেড়ে দেখি আপনাদেরকে, এই দেখেন এখানে আমি এফএম এ গেলাম, আমি একটু ছেড়ে দেখি আপনাদেরকে, এই দেখেন অলরেডি চলতেছে আমাদের এখানে।
পূর্ণতা বাড়বে। তো আমি ওই থেকে বলতে পারবো যে এটা খুবই।
এটা কিন্তু হেডফোন সহ এই প্রোডাক্ট আমাদের নিতে পারে অনলি মাত্র 850 টাকা, দুইটা কোয়ালিটি আছে। আর কেউ যদি কপিটা নিতে চায় মাত্র 700 টাকা দাম, 100% অরিজিনাল প্রোডাক্ট মাত্র 850 টাকা। দেন ক্যাসিবো রেডিও চলে আসতেছে আমাদের এখানে, কিন্তু অরিজিনাল ক্যাসিওর তিনটা কোয়ালিটি আছে। একটা হলো 9 ব্যান্ড, এখানে দেখিয়ে দাও, একটা 9 ব্যান্ড, একটা 10 ব্যান্ড, আর একটা হলো 12 ব্যান্ড। তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে। যদি আমি 9 ব্যান্ডটা দিয়ে একটু শুরু করি, এটা হলো 9 ব্যান্ড, 100% অরিজিনাল প্রোডাক্ট, ঢাকা বাইরে চলবে, টিভি সেন্টার সহ। আপনার হলো ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন, দুইটা পেন্সিল ব্যাটারি দিয়ে মাধ্যমে চালাতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর এটা কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, হলোগ্রাম দিয়ে। এটা আমাদের প্রাইস ছিল 1050 টাকা, আজকে প্রাইস রাখতেছে অনলি মাত্র 950 টাকা। অনলি 950 টাকা বিনিময়ে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 9 ব্যান্ড। আর যদি কেউ 10 ব্যান্ড নিতে চায়, এটা কিন্তু কোয়ালিটি অনেক আগের মডেল, আপনার বাপ দাদা চাচারা ইউজ করেছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু আপনার এসিডিসি কারেন্টও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, দুইটা পেন্সিল ব্যাটারি। এটা অরিজিনাল প্রোডাক্ট, আপনার প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, হলোগ্রাম দিয়ে আছে। এটা আমাদের আগে প্রাইস ছিল 1250 টাকা, এখন রোজার উপলক্ষে রাখতেছে 1150 টাকা। 100% অরিজিনাল প্রোডাক্ট। প্রত্যেকটা বলতে সেই কারণে রেডিওর ভিতর প্রচুর গোমর আছে, মানে এখানে অনেকে আছে যে ভাই অনলাইনে আপনার প্রোডাক্ট কেন এটা 1150 টাকা, আমি তো অনলাইনে পাইতেছি 1000 টাকা। ভাই 1000 টাকা না, এটা লোকালটা নিলে আমি 900 টাকা রাখবো। অনলাইনে কখনোই কম পাবেন না, ফিজিক্যাল দোকানে সবসময় কম পাবেন। অনলাইন কি আমাদের কাছ থেকে নিয়ে আপনাকে ডেলিভারি করে, বাট ফিজিক্যাল দোকানে কিন্তু আমরা কিন্তু চাইলেও বেশি রাখতে পারবো না, কারণ আমাদের কম্পিটিশন বাজার ভাই। আর আমরা কিন্তু প্রচুর হোলসেল সেল করি। যাদের রেডিও বিলিভ করেন কিনা জানা, কালকে অনেক কার্টুন রেডিও ঢুকছে, আমি আজকে ভিডিওটা করতে কারণ হিউজ পরিমাণ রেডিও ঢুকছে আমাদের। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে নেবেন। এটা সেকেন্ড হলো 12 ব্যান্ড, মানে 12 ব্যান্ড। এটা ওয়ার্ল্ড ওয়াইড টিভি সেন্টার সহ এ লেখাই আছে, এই 12 ব্যান্ড আপনার ওয়ার্ল্ড ওয়াইড টিভি সেন্টার সহ। এটা কিন্তু যারা একটু মোটা ব্যাটারি, মানে একটু সানলাইট বা হক ব্যাটারিগুলো ইউজ করতে চায়, 12 ব্যান্ড, এটাও 100% অরিজিনাল প্রোডাক্ট, হলোগ্রাম দিয়ে আছে, সিরিয়াল নাম্বার দিয়ে আছে, ঢাকা বাইরে 100% চলবে। এটা আমাদের আগে প্রাইস ছিল 1450 টাকা, এটা প্রাইস রাখতেছে অনলি 1350 টাকা মাহের রমজান উপলক্ষে।
ক্যাসিবো রেডিও আমাদের তিনটা প্রোডাক্ট, একটা হলো 950, একটা হলো 1150, একটা হলো 1350। দেন আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট আছে ফিপি রেডিও, যেটা কিন্তু আমাদের অনেক চলে। এটা কিন্তু আপনার মেমোরি কার্ড, পেন ড্রাইভ চালাতে পারবেন, রিচার্জেবল কারেন্ট প্লাস ব্যাটারি। এটা কিন্তু আপনার কারেন্টে কিন্তু টাইপ সি অপশন দিয়ে আছে, সোলারও চালাতে পারবেন। আমি যদি দেখাই, এটা কিন্তু একটা রিচার্জেবল ব্যাটারি, আপনি চাইলে তিনটা পেন্সিল ব্যাটারিতেও চালাতে পারবেন। এটা চার্জিং অপশন সহ ইভেন ডাইরেক্ট কারেন্টও চালাতে পারবেন। আর এটা কিন্তু একটা টর্চ লাইটও দিয়ে আছে, দেখেন এই একটা সরাসরি টর্চ লাইটও দিয়ে আছে। যারা একটু বাপদাদারা বা একটু ইয়ে চলতেছে, আমি যদি ছেড়ে দেখাই আপনাদেরকে, এটা রিচার্জেবল কিন্তু। আমি যদি ছেড়ে দেখাই, সাউন্ড কোয়ালিটি অনেক ক্লিয়ার, এটা আমাদের অনেক চলে। এ দেখেন অলরেডি আপনি চলতেছে, এটা কিন্তু আমাদের অনেক চলে। যারা একটু মা বাবারা রেডিও শুনতে ভালো লাগে না বা অনেক সময় ভালো প্রোগ্রাম দেয় না, তারা কিন্তু মেমোরি কার্ড পেনড্রাইভ দিয়ে গজল হাদিস ছেড়ে দিতে পারেন। আর রেডিওগুলো আমাদের রোজের সময় কেন চলে, অনেক বাবারা আছে, অনেক ভাইরা আছে, অনেক মারা আছে, অনেক বোনরা আছে যারা কোরআন তেলাওয়াতটা শুনতে পছন্দ করে। যে ইফতারের আগে যে কোরআন তেলাওয়াতটা আছে, কোরআন তেলাওয়াতটা শোনার জন্য রেডিও প্রচুর চলে আমাদের। রেডিওগুলো কালেকশন করতে পারে আমাদের কাছ থেকে। ভাইরাল প্রোডাক্টটা অনলি মাত্র 1450 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট। আর কেউ যদি লোকাল নিতে চায়, ঢাকা বাইরে চলবে না, প্রাইস মাত্র 1050 টাকা। অনেকে বলে যে ভাইয়া অনলাইনে তো 1200 টাকা সেল করে, আপনার কাছে কেন 1450 টাকা? ভাই আমার কাছে 1050 টাকা, 1250 টাকা না, অনলি মাত্র 1050 টাকা। অরিজিনাল প্রোডাক্ট করে নিতে চাইলে 1450 টাকা। দেন কেউ যদি ডিজিটালের ভিতরে একটু আসতে চায়, এটাও আপনার ব্লুটুথ সহ একটা অনলি ডিজিটাল, এটা আপনি কিন্তু অলরেডি এখানে লাইট জ্বলবে, এখানে কিন্তু আপনি অলরেডি এখানে ডিসপ্লে সহ চলে আসবে। এটাও কিন্তু আপনি ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন। মেমোরি কার্ডের একটা অপশন দিয়ে আছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু আপনার ব্লুটুথ সহ, মানে মোবাইলের সাথে কানেক্ট করে গানও বাজাতে পারবেন। এটা আমাদের আগে প্রাইস ছিল 1950 টাকা, এখন এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 1750 টাকা। অনলি ডিজিটাল রেডিওটা 1750 টাকা বিনিময় পেয়ে যাচ্ছে। আর কেউ যদি লোকাল চায়, এখানে লোকাল ওয়াচ আমাদের ঢাকা বাইরে চলবে না, এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 1250 টাকা। অনলি 1250 বিনিময়ে রেডিওটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। দেন আমাদের এখানে ফিপি রেডিও চলে আসতেছে। দেখেন ফিপি রেডিও গুলো কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে আমাদের এখানে, হিউজ পরিমাণ কোয়ালিটি। কোনোটা রিচার্জেবল আছে, কোনোটা ব্লুটুথ সহ, কোনোটা ব্লুটুথ ছাড়া। এই প্রোডাক্টগুলো আমাদের রয়েছে। এইটা যদি আমি দেখাই, ফিপি রেডিওটা হলো, এটা হলো যাদের ই সহ আপনার, এটা হলো যে একটু ঘুরে ঘুরে চালাতে চায়, I mean যাদের প্যানাসোনিকের বাজেট নাই, যারা বাবারা মুরব্বীরা এই প্রোডাক্টটা ইউজ করে, এই প্রোডাক্টটা যারা ঘুরাইতে ইউজ করতে পারে না বা একটু এইগুলো চালাইতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারে। এটা কিন্তু এসি ডিসি, মানে ব্যাটারিতেও চালাতে পারবেন, কারেন্টেও চালাতে পারবেন। এটা কিন্তু দেন দুইটা মোটা ব্যাটারি, অনেক আছে মোটা ব্যাটারিগুলো চিনে না, মোটা ব্যাটারিগুলো সানলাইট ব্যাটারিগুলো, যেগুলো যে আমাদের হক ব্যাটারি বা সানলাইট ব্যাটারি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা কিন্তু সরাসরি কারেন্টে প্লাস আপনার ব্যাটারিতে চালাতে পারবে। 4 ব্যান্ড একটা রেডিও বাংলাদেশের 64 জেলায় চলবে। আমাদের কাছ থেকে এই রেডিওটা আমাদের কাছ থেকে নিতে পারে। প্রাইস রাখতেছে অনলি মাত্র 1750 টাকা। আগে প্রাইস ছিল 1950 টাকা। এটার ভিতরে কেউ যদি লোকাল চায়, লোকাল আছে, প্রাইস রাখবো অনলি মাত্র 1150 টাকা, 1750 আর 1150। দেন আপনার যদি এখানে কেউ আসতে চায় আমাদের এখানে এই রেডিওটা, এটা যেতে পারেন। এটা হলো রিচার্জেবল প্লাস কারেন্ট, এটার ভিতরে একটা রিচার্জেবল ব্যাটারি আছে প্লাস কারেন্ট প্লাস ব্যাটারি। এটা কিন্তু 3 ব্যান্ডের একটা রেডিও। আর রিচার্জেবল গুলোতে কিন্তু আপনার মেমোরি কার্ড পেন ড্রাইভের একটা অপশন দিয়ে আছে, মানে আপনি চাইলে আপনার মা বাবাকে বা নিজে আপনি মেমোরি কার্ড পেন ড্রাইভ দিয়ে আপনার ই করতে পারেন, গান শুনতে পারেন বা গজল শুনতে পারেন বা হাদিসগুলো শুনতে পারেন। এটা কিন্তু রিচার্জেবল। আমি যদি আপনাকে একটু ছেড়ে দেখাই, দেখেন আমি ছাড়লাম, এখানে দেখছেন এখন কিন্তু আমাদের চার্জে চলতেছে।
এই চার্জে চলতেছে আমাদের এই রেডিওটা। এটা হলো আপনার ব্লুটুথ ছাড়া। আমাদের আগে প্রাইস ছিল 2450 টাকা, আমরা এখন এটা 400 টাকা ডিসকাউন্ট অনলি প্রাইস রাখতেছি হলো আপনার 2050 টাকা। আর এটার ভিতরে সেমটা হলো ব্লুটুথ সহ, I mean এর ভিতরে একটা মোবাইলের সাথে কানেক্ট করে আপনার গানও বাজাতে পারবেন, রিচার্জেবল। আমি যদি একটু ব্লুটুথ ছেড়ে দেখাই, এ দেখেন Bluetooth mood বললো, মানে মোবাইলের সাথে কানেক্ট করে গানও বাজাতে পারবেন।
Bluetooth mode.
আমি যদি একটু রেডিও ছেড়ে দেখাই আপনাদেরকে এগুলো, এই দেখেন, এই দেন রেডিও চলতেছে।
যে তোমার ফিউচার প্ল্যান
এটা প্রাইস হলো আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার 2750 টাকা, আমরা এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 2250 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 2250 টাকা এই প্রোডাক্টটা রেখে দিতেছি। দেন যদি ব্লুটুথের ভিতরে আরেকটা কমের ভিতরে যেতে চাই, যে ভাই এটাও কিন্তু কারেন্টের প্লাস সি চলে, একটা কিউট মডেল, এটাও কিন্তু মোটা ব্যাটারিতে চালাতে পারবেন, কারেন্ট প্লাস ব্যাটারি, এটাও কিন্তু মোটা ব্যাটারি। একটু যদি ব্লুটুথের ভিতরে কেউ কমে যেতে চায় তাহলে এটা প্রাইসটা আমাদের কাছে নিতে পারে 1950 টাকা দাম। যে ভাই একটা ব্লুটুথ স্পিকারও যদি আপনি কিনতে যান না আমাদের এখানে দেখেন, আমাদের এখানে কিন্তু ব্লুটুথ স্পিকারও পেয়ে যাবেন। এখানে যদি একটা ব্লুটুথ স্পিকার কিনতে যান 1200 1500 2000 টাকা লেগে যাবে, বাট আমাদের কাছ থেকে রেডিও সহ ব্লুটুথ স্পিকার পেয়ে যাচ্ছেন কত, মাত্র 1950 টাকা। দেন আপনি ব্লুটুথ সহ একটা এন্টিক কালার, যে ভাইয়া একটু রিচার্জেবল ভিতরে এন্টিক কালার নিতে চাচ্ছি, এর ভিতরে তিনটা কালার হয়, ব্লু কালার, রেড কালার, এই যে এর ভিতরে তিনটা কালার হয়। হ্যাঁ, এই যে ব্লু কালার হয়, বিস্কিট কালার হয়, একটা হলো রেড কালার হয়। এটা তিনটা অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ঢাকা বাইরে বাংলাদেশের 64 জেলাতেই চলবে, এটাও রিচার্জেবল। যদি যেতে চান, এই যে এখানে দেখেন, এই যে চার্জে চলতেছে আমাদের এখানে, এটাও কিন্তু ব্লুটুথ সহ।
পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক গুড লাক।
আমি যদি দেখাই, দেখেন ব্লুটুথ শুনতে পারবেন, এটা ব্লুটুথ মুটুথ শুনতে পারবেন।
Bluetooth mode.
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে প্রাইস ছিল 2750 টাকা, এটা প্রাইস হিসেবে রাখতেছি অনলি মাত্র 2450 টাকা। অনলি মাত্র 2450 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেন যদি একটু আর কে সুপারের ভিতরে যেতে চান, এই রেডিওটা অনেকদিন ছিল না আমাদের, মানে প্রায় 2 বছরের মতো এই প্রোডাক্টটা ছিল না। এই প্রোডাক্ট হলো এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, যেখানে হলো ঢাকা বাইরে 100% চলবে। কেন ঢাকা বাইরে বলতেছি, আপনি অনেক বলতে পারেন ভাই এটা তো আপনি 2450 চাইলেন, এটার ভিতরে কপি প্রোডাক্ট আছে, একটু দেখিয়ে দাও। এই এটার ভিতরে কপি প্রোডাক্ট আছে, এই কপি প্রোডাক্টটা প্রাইসটা রাখতেছি অনলি মাত্র আমরা 1450 টাকা। অনলি 1450 বিনিময়ে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর আর কে সুপার অরিজিনালটা আমাদের আগে প্রাইস ছিল 1650 টাকা, এখন প্রাইসটা রাখতেছি অনলি মাত্র 1450 টাকা। আর কেউ যদি লোকাল নিতে চায়, এই লোকাল আছে, আমরা লিখিয়ে রাখতেছি এখানে লোকাল। লোকাল যদি কেউ নিতে চায়, এটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র 1150 টাকা। এটা কিন্তু রিচার্জেবল। আমি যদি একটু ছেড়ে দেখি আপনাদেরকে, এই দেখেন অনলি মাত্র ইয়ে দেখেন চার্জে চলতেছে, এখন হলো ব্যাটারিতে, এই দেখেন, এই হাতে কিন্তু অলরেডি এখানে ব্যাটারিতে চলতেছে আপনার। আমি ছাড়তেছি না, এখানে কপিরাইট খেয়ে যাবো। আর এটা কিন্তু মেমোরি কার্ড পেনড্রাইভ চালাতে পারতেছেন, একে কিন্তু টর্চ লাইটের অপশনও দিয়ে আছে, এই টর্চ লাইটও দিয়ে আছে। প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 1450 টাকা। কেউ যদি ঢাকার বাইরে যদি না চালাতে চায়, লোকাল নিতে চায়, প্রাইস রাখতেছে অনলি মাত্র 1150 টাকা। দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার। কেউ যদি একটু কিউটের ভিতরে, ছোট ভিতরে একটু মোটা ব্যাটারি প্রোডাক্টটা নিতে চায় আমাদের কাছ থেকে, অনেক কিউট একটা প্রোডাক্ট, কারেন্টের চালাতে পারবেন আর ডাইরেক্ট হলো ব্যাটারিতে চালাতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 1450 টাকা, 100% ঢাকা বাইরে চলবে, 1450 টাকা। দেন আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটা একটু দেখিয়ে দাও। এটা হলো তিন ব্যাটারি, যারা একটু বড় নিতে চায় তিন ব্যাটারি, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে। এটাও রিচার্জেবল। যদি একটু দেখে, এটা কিন্তু টাইপ সি চার্জিং, এটা কিন্তু মোটা তিনটা ব্যাটারি। এই প্রোডাক্ট মোটা তিন ব্যাটারি হলো কি প্রাইস অনেক কম আছে। অনেকে মনে করে ভাই এটা কি 3000 টাকা কিনা, না এটা 3000 টাকা না, এটা প্রাইসটা রাখতেছি অনলি মাত্র 1950 টাকা। 100% ঢাকা বাইরে চলবে। একটা কিন্তু রিচার্জেবল ব্যাটারিও দিয়ে আছে। তিন ব্যাটারির ভিতরে অনেক কিউট একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার হয়, ব্ল্যাক কালার হোয়াইট কালার, মাত্র 1950 টাকা। দেন আপনি যদি একটু বাইরের প্রোডাক্টের ভিতরে আসে যে ভাই একটু অরিজিনাল প্রোডাক্টগুলো নিবো, তাহলে অরিজিনাল প্রোডাক্টের ভিতরে আমাদের এখানে আছে হলো আপনার হলো এই যে প্যানাসোনিক আছে, টু ব্যান্ড আছে। প্যানাসোনিকের ভিতরে যদি টু ব্যান্ড নিতে চায়, এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা 100% অরিজিনাল প্রোডাক্ট, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, টু ব্যান্ড যারা একটু যে এটা কিন্তু আগে ন্যাশনাল প্যানাসোনিক নামে ছিল, জাপান ছিল, এখন কিন্তু জাপান থেকে কোনো রেডিও আসে না। এটা কিন্তু ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, এটা কিন্তু অলরেডি লেখা আছে এই যে মেড ইন ইন্দোনেশিয়া, এখানে প্যানাসোনিক লেখা আছে ইন্দোনেশিয়ান। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমাদের আগে প্রাইস ছিল হলো 4400 টাকা, এটা হলো এখন রাখতেছে হলো 4200 টাকা। আর কেউ যদি এটার ভিতরে কপিটা নিতে চায়, I mean চায়নাটা যদি নিতে চায়, এটা ওটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র 3400 টাকা। অনলি 3400 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটা অরিজিনালটা 4200 টাকা। আর কেউ যদি আপনার একটু প্যানাসোনিকের ভিতরে থ্রি ব্যান্ডে যেতে চায়, অরিজিনাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হলো মেড ইন ইন্দোনেশিয়ার, এটা 100% অরিজিনাল প্রোডাক্ট, থ্রি ব্যান্ডের রেডিও। যারা একটু ঘুরে ঘুরে ইউজ করতে চায়, আগে অনেকে বলে যে ভাইয়া, অনেক মা বাবারা, অনেক মুরব্বীরা, দাদারা বলে যে ভাই এটা তো ন্যাশনাল প্যানাসোনিক ছিল, ন্যাশনাল প্যানাসোনিকরাই ন্যাশনাল আলাদা হয়ে গেছে, প্যানাসোনিক আর রেডিও বানাচ্ছে, বাংলাদেশে কোনো ন্যাশনাল কোনো রেডিও বানাচ্ছে না। 100% অরিজিনাল প্রোডাক্ট। আমাদের আগে এটা প্রাইস ছিল হলো 5600 টাকা। রমজানের উপলক্ষে সবাই তো প্রাইস বার আমরা কমাচ্ছি, প্রাইস রাখতেছি অনলি মাত্র 4800 টাকা। আর অলমোস্ট আমরা 600 টাকা 800 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি মাত্র 4800 টাকা। এই প্রোডাক্টটা রাখতে হয়। কেউ যদি এর ভিতরে চায়নাটা নিতে চায়, প্রাইস রাখবো 3800 টাকা। 3800 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। চায়নাটা আর ইন্দোনেশিয়াটা নিতে চাইলে 4800 টাকা। দেন আপনি যদি একটু তোশিবার ভিতরে যেতে চান, আমাদের এখানে এই তোশিবা একটা আছে, এটা কিন্তু মেড ইন জাপান লেখা থাকে, I mean এখানে জাপান লেখা আছে বা চায়না থেকে আসে। এটা হলো 8 ব্যান্ডের একটা রেডিও। এটা আমাদের আগে প্রাইস ছিল 6200 টাকা, এখন প্রাইস রাখতেছিল মাত্র 5600 টাকা। 100% অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর যাদের লাগবে আমাদের এখান থেকে কালেক্ট করতে পারেন। বাইতুল মোকাররম আমাদের দুইটা শোরুম রয়েছে, salehelectronics। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, রেডিও কারা কিনবেন? অনেকে আছে যে ভাইয়া আপনি আপনার বাবাকে দেখছেন, দাদাকে দেখছেন, নানাকে দেখছেন, যে শৈশবে ফিরে যেতে যাচ্ছেন, বা আপনি এটা অনেক আবেগের কাজ করেন, আপনি একটা রেডিও নিয়ে দেখেন না, দেখা যায় আপনি আপনার বাবাকে দেখছেন, হয়তো আপনার বাবা বেঁচে নেই বা দাদা বেঁচে নেই, আপনি ছোটবেলায় অনেক রেডিও ই করছেন, অনেক রেডিও আপনি চালাইছেন বা গুতেছেন, রেডিও পাচ্ছেন না, কোথায় পাবেন ভাই? এই রেডিওগুলো অলরেডি স্টক বন্ধ হয়ে যাচ্ছে ভাই, রেডিও শোনার মতো কেউ না। আমাদের নেক্সট জেনারেশন, হয়তো আপনার ছেলেরা বা আপনার মেয়েরা কিন্তু রেডিও চিনে না, আপনি চিনেন বা আমি চিনি, আমার বাবারা বা দাদারা এগুলো রেডিও ইউজ করছে, বাট আপনার নেক্সট জেনারেশন, আমাদের পরে নেক্সট জেনারেশন কিন্তু রেডিও চিনে না। অনেক কাস্টমার আমি দেখেছি যে আমাদের কাছ থেকে নিয়ে যায়, বাট ওনারা ইউজ করতে কয় ভাই আমি এটা আমার স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, আমার শৈশবে ফিরে যেতে চাই, এটা দেখলে আমার বাবাকে দেখতে মন চায়। বা অনেকে আছে যে দেখা যায় অনেকে অনেক বাবার জন্য নিয়ে যায়, অনেক দেখা যায় মুরব্বীরা ভাই আমরা সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকি, মোবাইল নিয়ে পড়ে থাকি, আমরা কিন্তু মোবাইল চাই, কিন্তু মুরব্বীরা কিন্তু টিভি দেখতে পারে না বা সারাদিন বসে থাকে, নামাজ পড়ার পর বি থাকে না, আপনি একটা রেডিও কিনে দেন না, ওনাদের টাইম এইভাবেই চলে যাচ্ছে। অনেকে আছে যে অনেক কাজ হয়েছে যে ভাই ভাই আমার বাবা হয়তো বেশি দিন বাঁচবে না, এই একটা রেডিও উনি ধরবে, ছুঁইবে, এটা আমার স্মৃতি হিসেবে রেখে দিব। এই রেডিওগুলো এটি আবেগের কাজ ভাই, এগুলো নিয়ে যাচ্ছে। আর রোজার উপলক্ষে একটা ধামাকা অফার প্রাইস থাকতেছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিয়ে থাকি। আর যাদের হোলসেল লাগবে, অনেক আমাদের প্রচুর বাইরে, ঢাকা বাইরে প্রচুর মাল যাচ্ছে, যাদের হোলসেল লাগবে ইনশাল্লাহ আমাদের থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।